এখান থেকে আমার আপনার আপনাদের মুক্তি হবে না। আমি একটা ছোট্ট উদাহরণ দিতে চাই, সেটা হচ্ছে আমি সৌদি আরবে একবার গিয়েছিলাম চোদ্দ সালে, দুই হাজার চোদ্দ সালে। তো সেখানে একটা কিছু অভিজ্ঞতার ভিতরে একটা সংক্ষিপ্ত অভিজ্ঞতা আপনাদেরকে জানাই। সৌদি আরবে যদি আপনি যান, আমাদের দেশের মানুষ বিভিন্ন মানত করে বিভিন্ন কারণে গলায় হাতে তাবিজ ঝুলায়। তো সৌদির নাগরিকেরা যদি দেখে আপনার গলায় তাবিজ, হাতে তাবিজ, জিজ্ঞেস করে যে তোমার হাতে গলায় তাবিজ কেন, তাবিজ লাগাইছো কেন? কে বলে আমার অসুখ ভালো হয় না, অসুখের লাইগা। কে বলে আমার মানত আছে, মানতের লাইগা। তো ওই সৌদির লোকরা জিজ্ঞেস করে বাংলাদেশের লোকেরে যে তাবিজরে বিশ্বাস করো নাকি আল্লাহরে বিশ্বাস করো? তখন লোকজন বলে যে আল্লাহরে বিশ্বাস করি। তাহলে তাবিজটা খোলো, কারণ তোমার বিশ্বাস এক জায়গায় রাখতে হবে। তুমি যদি তাবিজরে বিশ্বাস করো তাহলে তো আর আল্লাহর উপর বিশ্বাস থাকলো না, শিরক হয়ে গেল। তদরূপ ওই শেখ হাসিনা যে তার ওই যে স্বৈরাচারী লোকগুলারে সেট আপ করে গেছে, যদিও পুলিশ বিভাগে সংস্কার হয়েছে, বিভিন্ন আর্মির বিভাগে সংস্কার হয়েছে, বিভিন্ন বিভাগে সংস্কার হয়েছে, ওই যে ওয়াসার ওয়াসার স্বৈরাচার ওই যে তাসকিনকে হটাইছে, কিন্তু বিদ্যুৎ বিভাগের থেকে এখনো সরানো হয় নাই। তার কারণে বিদ্যুৎ বিভাগের এখন লাইন মাঝে মাঝে বন্ধ করে, মিস কল দেয় আপনাদেরকে, মোবাইলে যেরকম মিস কল দেয়, বিদ্যুতের লাইন বন্ধ করে কেউ হাসিনার লোকেরা। তাদেরকে সরাইতে হবে, সরকারকে বুঝতে হবে। আপনি কি আপনার মতো দেশ চালাবেন নাকি ওই হাসিনার রেখে যাওয়া ওই স্বৈরাচারী লোকগুলো দিয়ে চালাবেন? তাহলে ওরা আপনাদেরকে বেকায়দায় ফেলাবে। অতএব সংস্কার যখন শুরু করেছেন, সংস্কারের পক্ষে আমরা ছিলাম, সংস্কারের পক্ষে আছি, আমরা জোর জুলুমের বিরুদ্ধে আছি, আমরা জোর জুলুম বিরুদ্ধে, আমরা বৈষম্যের শিকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের চাকরি গিয়েছে সাড়ে ছয় বছর আগে। আপনাদের বুঝতে হবে, যখন আমরা অন্যায়কে অন্যায় হিসেবে তুলে ধরে অন্যায়ের প্রতিবাদ করি, তখনই আমাদের এই আটজনের উপরে কি বলে অন্ধকার নেমে আসে। ওইখানে বিদ্যুৎ বিভাগে যেভাবে জুলুম অত্যাচার ছিল, যেভাবে রাহাজানি ছিল, যেভাবে নসরুল হামিদ নমরুল হামিদ যেভাবে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, একটা আপনারা যদি বিদ্যুতের ওই অফিসে যান, ডেসকোর হেড অফিস নিকুঞ্জ, এক একটা কর্মকর্তার ফাইল বের করবেন, সাতবার আটবার পদোন্নতি হয়েছে, লক্ষ লক্ষ টাকা ঘুষ বাণিজ্য এখনো যেটা চলমান। আর কর্মচারী ওরা তো খেটে খাওয়া মানুষ, ওরা তো দিতে পারে না ঘুষ, ওদের চাকরি ইহ জগত হয় না। তার মানে এগুলোর প্রতিবাদ করেছি আমরা, আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি। আমরা দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, দুঃশাসনের বিরুদ্ধে কথা বলেছি, আমরা অনিয়মের বিরুদ্ধে কথা বলেছি, আমরা বলেছি আপনারা ঘুষ খেয়ে এক একজন কর্মকর্তাকে আপনি এই সাতবার পাঁচবার পদোন্নতি দিয়ে দিচ্ছেন, কর্মচারীকে একবারও দিচ্ছেন না কেন? এই প্রতিবাদ করতে গিয়ে আমরা নসরুল হামিদের রোশানলে পড়ি এবং তার লালিত বাহিনী, তার যে যেগুলা তার কথায় উঠে বসে সেই লোকগুলো কিন্তু এখনো ডেস্কোর বিভাগে, ওই ডেস্কে তো বিদ্যমান আছে, এই বিদ্যুৎ অফিসের এই যে সচিবালয় এখানেও বিদ্যমান আছে। এদেরকে তাড়াইতে হবে, এদেরকে সংস্কার করতে হবে, না হলে এদেশে সুশাসন আসবে না। এই বিদ্যুৎ নিয়ে আপনাদের আরো ক্রাইসিস ভোগ করতে হবে। তারা জায়গায় জায়গায় জুলুম করেছে, তাদের জুলুমের অত্যাচার এখনো থেমে থাকেনি। তাদের মাথায় এখনো ওই শেখ হাসিনার স্বৈরাচারী যে বুথগুলা যাদেরকে সেট আপ করা হয়েছে তারা এখনো বহাল তবিয়তে আছে। বিদ্যুৎ বিভাগ থেকে তাদেরকে সরাইতে হবে। আমরা আপনাদের মাধ্যমে বিদ্যুৎ মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয় সহ যারা এখন দেশ শাসন করছেন তাদের দৃষ্টি আপনাদের মাধ্যমে আকর্ষণ করছি। আপনারা বিদ্যুৎ বিভাগকে সংস্কার করেন। ওই শেখ হাসিনা স্বৈরাচারিণীর রেখে যাওয়া ওই বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা বড় বড় আমলাদের সরান, এরা কিন্তু আপনাদেরকে বেকায়দায় ফেলাবে। অলরেডি তারা বিদ্যুতের লাইন মাঝে মাঝে এখন বন্ধ করে দিচ্ছে, তারা মিস কল দিচ্ছে আপনাদেরকে, এখনো সময় আছে, এগুলা করেন। আর আমরা যারা নির্যাতন নিপীড়নের শিকার হয়ে চাকরি হারা হয়েছি, আমাদের দয়া করে চাকরিটা ফিরিয়ে দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে আমরা উপর মহলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা রাস্তা দাঁড়ায় বক্তব্য দেওয়ার মানুষ না। আজকে আমরা বিপদে পড়া মানে অত্যাচার অনাচারের শিকার হয়ে আজকে রাজপথে দাঁড়াতে বাধ্য হয়েছি। তাই আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আমাদের চাকরিটা ফিরে দেওয়া হোক। এখনো কালকে আমি এখানে যে বিদ্যুতের উপদেষ্টা আছে উন্নয়ন, কোটি কোটি টাকা লুটপাট, এগুলা হিসাব লইতে গেলে আহা, একমাত্র আল্লাহ এদের বিচার করবে। এখনো ওদের কাছে গেলে ওদের ধামভক্তি। কালকে বললাম, আমরা কয়েকজন ভাই গেছি যে স্যার আমাদের চাকরিটা ফিরিয়ে দেন। আমাদেরকে যখন চাকরি খেয়েছেন তখন তো বিধি মানেন নাই, তখন তো আমাদেরকে কারণ দর্শান নাই। কারণ বাংলাদেশের তিনশো পঁয়ত্রিশ ধারা দুই, ওইখানে পঁয়ত্রিশ ধারা দুইয়ের সংবিধানে লেখা আছে, যদি কোনো অধীন সরকারি অধীনস্থ কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়, সে যদি খুনও করে তাকে খুনের দায়ে চাকরি থেকে কেন বরখাস্ত করা হবে না? কারণ দর্শানো হয় যে তোমাকে খুনের দায়ে চাকরি থেকে বরখাস্ত করা হবে। কিন্তু আমরা তো নির্দোষ, আমরা অন্যায় অবিচার অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে আমাদের ভাগ্যের পরে নির্মম পরিহাস অন্ধকার নেমে আসে। আমরা প্রতিবাদ করাই আমাদের জন্য এই মানে অবস্থা হয়। তাই আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের মাধ্যমে যেন ম্যানেজমেন্ট অনতিবিলম্বে বিদ্যুৎ ব্যবস্থা যেভাবে তারা তামাশা শুরু করে দিয়েছে, যেটা আমাদের উপর করেছে জুলুম অত্যাচার, সেটা এখন সাধারণ জনগণের উপর করতেছে। এই প্রিপেড মিটারের নামে, তারপরে সৌরবিদ্যুৎ নামে কোটি কোটি টাকা লুটপাট এগুলা করছে। ওই সচিব মন্ত্রী এখনো আছে, এখনো তারা সই স্বাক্ষর দিচ্ছে। তা আমি ওইখানে সংক্ষেপে শেষ করে দিচ্ছি। একজন সচিবকে প্রশ্ন করলাম কালকে যে স্যার আপনারা আমাদের তো যখন চাকরিটা খেয়েছেন তখন তো আমরা অন্যায় দুর্নীতি প্রতিবাদ করতে গিয়ে চাকরিটা খেয়েছি, তখন তো আপনারা আমাদেরকে কারণ দর্শান নাই, বিধি মানেন নাই। এখন আপনারা বিধির দোহাই দিয়া আমাদেরকে আজকে শেখ হাসিনা চলে গেছে আজ দেড় এক দেড় মাস, এখনো তারা ওই মনোভাব কয় এভাবে হবে না, তোমরা বিধি অনুযায়ী দেখবো। এবং তারা এখনো লুটপাট করছে। তাই আপনারা আমরা তাদেরকে এত কথা বলার পরও তাদের এখনো যে দম্ভোক্তি, মানে শেখ হাসিনা যে বসা দিয়ে গেছে ওই মনোভাব নিয়ে তারা চলতেছে। এখন আমি উপর মহলের দৃষ্টি শেষ আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করব বিনয়ের সহিত, আপনারা এই দুর্নীতিবাজ এই বিদ্যুতের কর্মকর্তাদের বিশেষ করে আমলাদের সরান। এদের শেখ হাসিনা সেট আপ করে গেছে, শেখ হাসিনার সেট আপ মাইন্ড, ওই নসরুল হামিদ ওই দুর্নীতিবাজের সেট আপ মাইন্ডের লোকগুলাই বসে আছে, এরা এগুলা নিয়ন্ত্রণ করছে এবং এদেরকে সরাইয়া এই সাধারণ জনগণের ভাগ্যের যেটা ভালো হয় সেটা করেন। এবং আমার